সাত সকালে চায়ের দোকানে আগুন লাগার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো হুগলির আরামবাগের পারুল এলাকায়। জানা গেছে, শনিবার সকালে চা করার সময় হঠাৎই গ্যাস পাইপ লিক করে আগুন ধরে যায়। এরপর স্থানীয়রা তা দেখতে পেয়ে জল নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও আগুন আরও দাউ দাউ করে জ্বলতে থাকে। এরপর ঘটনাস্থলে পৌঁছায় দমকল কর্মী ও দমকলের একটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণে দোকানে থাকা আসবাবপত্র সমস্ত পুড়ে ছাই হয়ে যায়। দোকানে ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ায় কান্নায় ভেঙে পড়েছে পরিবার। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
বলে আমি বসছিলাম, বসতে থেকে দেখছি হঠাৎ আমি বুঝতে পারিনি, ও ঘরে ঢুকেই বলছে এই গ্যাস জ্বলছে। হ্যাঁ, আমি বুঝতে পারিনি, তা আমি কোনো কিছুই বুঝতে পারিনি।
কখন লাগে আগুনটা?
হ্যাঁ, তখন প্রায় 7:30 বাজে এরকম।
কখন লাগে আগুনটা? তারপর কি করলেন?
হ্যাঁ, তারপরে ওই সব একজন ধরে গেল, আমি সিলিন্ডারটা টানতে গেলাম, আমার এই এখানে চোট লেগেছে পায়ে, চোট লেগে পায়ে আমরা সবাই বেরিয়ে এসেছি, লোক সব উপরে উপরে এসে জল ফল দেওয়া হলো, নিভছে না।
তারপর কি করলেন?
তারপরে দমকল বাহিনী ফোন করা হলো, ফোন করতে এলো,
তারপর আগুন নিয়ন্ত্রণে আসে।
আগুন নিয়ন্ত্রণে আসে।
আর কিসের দোকান ছিল?
চায়ের দোকান।
কত টাকা জিনিস নষ্ট হয়েছে?
তা মোটামুটি 50,000 টাকার মতো জিনিস।
কি বলবেন এরকম অবস্থা, কি বলবেন?
হ্যাঁ, আমি কি বলবো, যদি সবাই আমার পাশে থাকে, আমি খুব অভাবী। হ্যাঁ, আমি খুব অভাবী, সবাই যদি পাশে থাকে আমি এটাই চাই।
বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে আমার পরিবার ক্যান্সারে মারা গেছে, ওনাও এখন ধরতে হবে আমারই লোক। হ্যাঁ,
কত বছর ধরে দোকানটা আছে আপনার?
দোকানটা আছে আজকে 28-30 বছরের মতো আছে।
আপনার নাম?
আমার নাম অজিত দত্ত, এটা আরামবাগ পারুল।
এটা কোন জায়গা?
গ্যাস পাইপ লিক হয়ে আগুনটা ধরে গেছে। আমি অনুরোধ করছি যে আমার কিছু কিছু করে যদি কেউ যদি সাহায্য করে তাহলে আমার সুবিধা হয়।
কখন আগুনটা লেগেছে?
7:30।
এটা কিসের দোকান?
এটা হচ্ছে চায়ের দোকান।
কি থেকে লাগতে পারে বলে মনে করছেন?
এটা গ্যাস পাইপটা লিক হয়েছিল, আমরা বুঝতে পারি না। গ্যাস ধরিয়েছিলাম, ধরিয়েছি, সঙ্গে সঙ্গে আগুনটা লেগে গেছে।
দমকল বাহিনী এসেছিল?
হ্যাঁ, দমকল বাহিনী এসেছিলো।
আরামবাগ থানার পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসছে।
এসে নিয়ন্ত্রণে আনে?
হ্যাঁ,
কি কি নষ্ট হয়েছে?
সব কটা নষ্ট হয়ে গেছে, দোকানে যা ছিল সব নষ্ট হয়ে গেছে।
প্রায় আনুমানিক কত টাকার জিনিস নষ্ট হয়েছে বলে মনে করছেন?
মোটামুটি ধরুন প্রায় 10,500 টাকা নষ্ট হয়েছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ভোলা।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে BSNL tower, Anandapalli BSNL tower.
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।